আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ছোট ইলিশ মাছ দিয়ে বেগুনের একটা মাখা মাখা তরকারির রেসিপি শেয়ার করব। এটা খেতে খুবই মজা হয়। আমাদের বরিশালের ইলিশ মাছ দিয়ে এভাবে আমরা রান্না করে খাই। মানে শুধুমাত্র এই মাখা মাখা ঝোল দিয়ে আপনি এক প্লেট ভাত এমনি খেয়ে নিতে পারবেন, এতটা টেস্টি হয় আর খুবই কম মশলায় এই রান্নাটা হয়। আবার চাইলে রমজানের ভোর রাত্রেও কিন্তু এই খাবারটা দিয়ে ভাত খেতে পারেন, এটা খুবই মজার একটা খাবার। তো এই ইলিশ মাছের মাখা মাখা তরকারিটা রান্না করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি বেগুন। আমি এখানে তিনটা বেগুন নিয়েছি আর ঠিক এভাবে করে কেটে নিয়ে তারপর ভালো করে চেক করে নিয়েছি যাতে ভিতরে কোনো রকম পোকা না থাকে। অনেক সময় তরকারি কাটার উপরে কিন্তু রুচির একটা পরিবর্তন আসে, ভালো লাগা কাজ করে, তখন খেতেও কিন্তু ভালো লাগে। তারপরে খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া আর সামান্য একটুখানি লবণ দিয়ে এটা খুব ভালো করে আমি মেখে একটা সাইড করে রাখছি। তারপরে নিয়ে নিচ্ছি বরিশালের যে ছোট ছোট ইলিশ মাছ পাওয়া যায় সেই ইলিশ মাছগুলো। এগুলো অনেক সুন্দর গন্ধ, এত সুগন্ধ এটা যা বলার মতো না। তো এই ইলিশ মাছগুলো আমি কেটে তারপর সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এটার ভিতরেও হাফ টেবিল স্পুন দিয়েছি হলুদের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে এটাও আমি মেখে নিলাম। তো এটাও আমি একটা সাইড করে রেখে দিব। তারপর একটা প্যানের ভিতরে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে প্রথমেই আমি এটা ভেজে নিব বেগুনগুলা। যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেই বেগুনগুলো আমি এখানে ভাজবো। একেবারে সম্পূর্ণ মানে যেটাকে ভাজা বলে যে ভেজে খেয়ে নিব সেরকম না, একটু মানে কাঁচা থাকবে এর ভিতরটা, কারণ এটা আবার পরবর্তীতে আমার রান্না করব সেজন্য আর কি। তো বেগুনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এটা আমি উঠিয়ে একটা সাইড করে রেখে দিব। আর কড়াইয়ের ভিতরে যে তেলগুলো ছিল ঠিক ওই তেলের ভিতরেই আমি ইলিশ মাছগুলো ভেজে নেব। এপিট ওপিট উল্টে পাল্টে তারপরে ইলিশ মাছগুলো আমি এখানে ভেজে নেব। তো এই তো আমার ইলিশ মাছগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। কয়েক মিনিটের ভিতরে ইলিশ মাছ ভাজা হয়ে যায়। চুলার উপরে আর একটা প্যান বসিয়ে দিয়েছি। আর ইলিশ মাছের যে তেলগুলো ছিল সেই তেলগুলো আমি প্যানের উপরে দিয়ে দিলাম। আর আরেকটু সাদা তেল আমি এখানে অ্যাড করে দিলাম। আর ব্লেন্ডারের ভিতরে আমি চার থেকে পাঁচটা পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি। এখন তেলের সাথে আমি এই পেঁয়াজটা একটু ভালো করে ভুনে নিব। তিন চার মিনিটের মতো আর কি ভুনে নিয়েছি। তারপরে এক চামচ হলুদের গুঁড়া দিয়েছি আর দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা আপনাদের মরিচের ঝালের পরিমাণটা বুঝে এখানে অ্যাড করতে পারেন। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা মিশিয়ে নেব। আর এখানে আমি জিরার গুঁড়া খুবই সামান্য পরিমাণে ব্যবহার করেছি। আমাদের দেশে ইলিশ মাছ রান্নাতে খুবই কম মশলা ব্যবহার করা হয়। আর আমার কাছে মনে হয় মশলা খুব কম হতে এই মাছের স্বাদ, গন্ধ সব কিছু একদম ঠিক থাকে। তো একদিন আমাদের বরিশালের মতো এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি সবার কাছেই ভালো লাগবে। আসলে সব মাছের মশলাই কিন্তু একরকম হয় না, তো খুবই কম মশলায় আমার এই রান্নাটা আশা করছি সবার কাছে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতো লবণ। আর লবণ কিন্তু আমার মাছে দেওয়া আছে, তো একটু বুঝে তারপরে ঝোলের ভিতরে অ্যাড করে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর আমার যখন ঝোলটা একদম ফুটে উঠবে এ পর্যায়ে আগে থেকে যে ভেজে রেখেছিলাম ইলিশ মাছগুলো, সেই মাছগুলো এখন আমি এখানে আগে দিয়ে নেব।
মাছগুলো দেওয়ার পরে মাছগুলো ঝোলের ভিতরে এপিট ওপিট করে দিব যাতে সব জায়গায় ঝোলটা আর কি লাগে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মাছটা দুই মিনিটের মতো একটু কষিয়ে নেব। আর রেসিপি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এখন এর ভিতরে দিয়ে দেব টমেটো, পাকা পাকা একদম ছোট ছোট করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। তারপরে ভেজে রাখা বেগুনগুলো আমি সাইড দিয়ে দিয়ে দিব। তারপর এর ভিতরে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত আমার টমেটোটা আর কি সিদ্ধ না হচ্ছে সেই পর্যন্ত, মানে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতন আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই সাত মিনিটের ভিতরে ঝোলগুলো আমার একদম বেগুনের ভিতরে চলে যাবে, আবার টমেটোগুলো একদম নরম হয়ে যাবে আর একদম ঝোলগুলো বেগুনে চুষে নিয়েছে। তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন চুলাটা অফ করে এটা আমি নামিয়ে নিব। তো ব্যাস তৈরি হয়ে গেল আমাদের বরিশালের ইলিশ মাছের মাখা মাখা তরকারি। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।